ক্রিস্তিয়ানোর আরও একটি গোল, আরও একটি রেকর্ড। থমাস টুখেলের ফাইভ স্টার ইংল্যান্ড। ফ্রান্সকে নিয়ে ছুটছেন এমবাপে, সামনে কেবলই একজন, আর গোটা নরওয়ের স্বপ্ন বয়ে বেড়াচ্ছেন হালান্ড ওডেগার্ড। ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের ইউরোপ অঞ্চলের 4 গ্রুপ টপারের পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি। বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ, প্রতিপক্ষ স্বাগতিক হাঙ্গেরি। সেখানেও একটা গোল বুড়ো রোনালদোর, হোক না সে পেনাল্টি থেকে। 40 বছর বয়সে এসে CR7-এর নাম আরও একটি রেকর্ডের বুকে। বিশ্বকাপ বাছাইয়ের ইতিহাসে সবচেয়ে বেশি গোল করার রেকর্ড। পর্তুগালের হয়ে শেষ 3 ম্যাচে 2 গোল। ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড হাতে অনুপ্রেরণা যোগাচ্ছেন নতুন জেনারেশনকে।
Walton Switch, stylish and elegant.
সার্বিয়ার বিপক্ষে ইংল্যান্ডের 5-0 গোলের জয়। স্কোরশিটে 5টা ভিন্ন ভিন্ন নাম। তাদের মধ্যে অনেকজন তো কখনো জাতীয় দলের সুযোগই পেতেন না যদি গ্যারেথ সাউথগেট দায়িত্বে থাকতেন। থ্রি লায়ন্সের 5 স্টার পারফরমেন্স, 5 ম্যাচে সবগুলোতে জয়। তবে এই সাফল্যের মূল ক্রেডিটটা ইংলিশদের জার্মান কোচ থমাস টুখেলকেই দিতে হবে। প্রথমবারের মতো এই ইংল্যান্ড দলে ভিন্ন প্রাণচঞ্চলতা ছিল, গোটা দলের একটা চরিত্র ছিল। গেল 10 দিন যিনি হয়তো অনেক আক্ষেপের ভেতর ছিলেন, সেই ক্রিস্টাল প্যালেসের ডিফেন্ডার মার্ক গিয়েহিও ইংল্যান্ডের সাদা রঙে প্রথম গোলটা পেলেন। ফ্রান্সের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার তালিকা এবার থিয়েরি অনরিকে পেছনে ফেললেন কিলিয়ান এমবাপে। ঠিক যেভাবে নিজের গতি দিয়ে ডিফেন্ডারদের অসহায় করে সামনে এগিয়ে যান তিনি। লেব্লুর হয়ে 92 ম্যাচে 52 গোল, সামনে শুধুই 57 গোলের অলিভিয়া জিরু। এবার তাকে টপকে ফ্রান্সের all time leading goal scorer হওয়াটা শুধু সময়ের ব্যাপার এমবাপের জন্য। সম্প্রতি ফ্রান্সের ফুটবলে কিলিয়ানের অবদানটাই তো সবচেয়ে বেশি। আইসল্যান্ডের বিপক্ষে 2-1 গোলের জয়ে উইনিং গোলটাও যে টিমমেটকে তুলে দিয়েছেন এই রিয়াল মাদ্রিদ ফরওয়ার্ড। সবশেষ তবে ছোট করে দেখার সুযোগ নেই। মালদোভার জালে 11 গোল দিয়েছে নরওয়ে, যার 5টাই এর্লিং হালান্ডের। দুটো অ্যাসিস্টও আছে ম্যান সিটি তারকার। বদলি খেলোয়াড় থিলো অ্যাসগার্ড দিয়েছেন 4টা, যেখানে একটা পেনাল্টি, আর সেই পেনাল্টিটা টিমমেটকে দিয়ে হ্যাট্রিক করার সুযোগটাও দিয়েছেন হালান্ড। ওডেগার্ডের 1 গোল 2 অ্যাসিস্ট। এত সব নাম্বার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশনের দিকেই ইঙ্গিত করছে। সেটা হলো 27 বছর পর নরওয়ের সমর্থকদের বিশ্বকাপে মূল পর্বে খেলার আনন্দ দেওয়ার পথে আরও এক ধাপ এগোলো হালান্ড ওডেগার্ডরা। হাতে বাকি 3 ম্যাচ, দুটোতে জয় সহজ, আর শেষে ইতালির সঙ্গে ড্র করলেই হলো। Tausiful Hasan, T Sports.